তো hello guys, back to my channel Barnali Sana vlogs. আমি বর্ণালী নিশি নতুন ভিডিও।
তো দুপুরে রান্না সব রেডি করে বেরিয়ে পড়লাম আমি আর মেয়ে এম বাজার হচ্ছে শপিং করতে পুজোর। তো আমি মাকে ডেকে নিয়েছি আর এই দেখো কার কার জামা কিনলাম।
তো hello guys, back to my channel Barnali Sana vlogs. আমি বর্ণালী নিশি নতুন ভিডিও। গাইস তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিও ব্লগে তোমাদের অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো চলো দেখো রেডি হয়ে গেছি পুরো, দেখতেই পাচ্ছ পুরো রেডি হয়ে গেছি। তো এইদিকে হচ্ছে তোমার মেয়ে রেডি হয়ে গেছে, মেয়েটি মেয়ে রেডি হয়ে গেছে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। কোথায় যাচ্ছি না করছি। এখন বাজে কত বাজে, ওই এগারোটা এগারোটা বাজে দু মিনিট বাকি। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো এখন যাচ্ছি সোদপুরে, তো পূজার কেনাকাটা করতে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো আজকে কী রান্না হবে সেই রান্না সব গুছিয়ে টুছিয়ে দেখো এদিকে হচ্ছে তোমার পেঁপে সেদ্ধ হবে, এদিকে মাছের ঝোল হবে, আর চালটা বের করে থুয়ে গেছি। তো মা এদিকে রান্না করুক, আর এইদিকে আমি হচ্ছে আমি আর সানা বেরিয়ে পড়লাম এই দুটো কেনাকাটা। সামনেই তো পুজো, জানোই দুর্গা পুজো, তো কিছু কেনাকাটা হয়নি। তো আজকে হচ্ছে তোমার যাবো কেনাকাটা করতে। তোর বাবা বললো যাও আজকে করে এসো। তোর বাবা গেছে কাজে, আর আমি মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি একটু কেনাকাটা করবো। তো চলো একটু ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দেখো এম বাজার চলে এসেছি। তো এম বাজার বাজারের কালেকশানগুলো খুব ভালো। তো চলো এখানে আমার মাকেও একটু ডেকে নিয়েছি, তো আমার একটু সুবিধা হবে। তো মা এসছে, দেখো সানাকে ধরবে আর আমি একটু ওদিকে কেনাকাটা করবো। তো এম বাজারে ঢুকে গেছি, দেখতেই পাচ্ছ চারিদিকে বাচ্চাদের কালেকশান খুবই ভালো, খুবই ভালো। আর বড়দের হচ্ছে one piece, one piece jeans এগুলো খুব ভালো। তো যারা যারা গেছো এম বাজারে অবশ্যই কমেন্ট করবে। তো চলো একটু ব্লগটা দেখতে থাকো, আমি এখন কেনাকাটা করে নিই। তো কেনাকাটা কমপ্লিট করে এসে বাড়ি চলে এসেছি। তো গেছিলাম ওই এগারোটার দিকে, তারপরে হচ্ছে তোমার কেনাকাটা করে তারপরে আস্তে আস্তে এখন হচ্ছে তোমার দেড়টা বেজে গেছে। তো আমি ভয়েস ওভারই দিচ্ছি, কারণ হচ্ছে তোমার আমি হচ্ছে মুখে বলেছিলাম, তো ফ্যানের এতটা আওয়াজ আর হচ্ছে তোমার দিনের বেলা কথাটা শোনা যাচ্ছে না, সেই জন্য ভাবলাম একটু আমি হচ্ছে ভয়েসেই দিয়ে দিই। তো ভয়েসে নিয়ে নাও, মানে কথাটা শোনো, তো হচ্ছে তোমার রাগ করো না কেউ, ঠিক আছে? তো দেখো দু ব্যাগ হচ্ছে আমি কেনাকাটা করেছি। তো কার কার জন্য করেছি, কি কি নিয়েছি, তো সবই এই ব্লগে দেখাবো। তো চলো একটু ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। যারা যারা নতুন আছে তারা তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আমি এখন একটা একটা করে দেখাতে থাকি আর তোমরা দেখতে থাকো।
তো আমি এখন জামা কাপড় বের করছি। তো ফার্স্টেই চলে এলে হচ্ছে তোমার মিষ্টির। মিষ্টি বলো তো কে মিষ্টি? আমার বোনের মেয়ে মিষ্টির। তো হচ্ছে তোমার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে। তো ওর না নর্মাল জামা নেওয়া হয়েছে, মা দিয়েছে, বোন নিয়েছে। তারপরে মা আর বোনকে ফোন করে জিজ্ঞাসা করলাম যে কেমন নিবি, যে তোমার গেঞ্জির মধ্যে নিবি নরমের মধ্যে না একটু হেভির মধ্যে নিবি। তো বললো মা দিদি হচ্ছে তোমার নর্মাল তো নিয়েছি, তো একটা হেভির মধ্যে দেখ। তো আমি দেখলাম জামাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবো। হাতাগুলো তো বেশি সুন্দর লাগছে, তো পরলে ছোট্ট মানুষ হেঁটে হেঁটে বেড়াবে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে। বোনের মেয়ের জামাটা মিষ্টির জন্য কিনেছি। তারপরে চলে এলো এটা কার বলো তো? সানার। তো এটা হচ্ছে তোমার আমার মেয়ের জন্য কিনেছি। তো আমার মেয়ে বলছে আমার লং জামা নেবো, লং জামা নেবো, লং ফ্রকের মধ্যে নিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে। তো দেখো ওর গিয়েই তো পছন্দ হয়ে গেছে, মা এই জামাটাই নেব। ও কদিন ধরে বলেই যাচ্ছে আমাকে যে মা আমি হচ্ছে লং নেবো, লং নেবো। লং একটা ওর আছে, তারপরেও হচ্ছে তোমার কেননা ও ফ্রক ফ্রক না আমার মেয়ে বেশি পরতে ভালোবাসে। আমি দেখেছি টপ টপ স্কার্টের থেকে ও ফ্রকটা বেশি ভালোবাসে। তো হচ্ছে দেখো ওকে সব রকমই জামা প্যান্ট পরাই। তো তারপরে দেখো গিয়েই তো এটা পছন্দ হয়ে গেছে, আমার মেয়ের তো খুব পছন্দ হতো, এটা সানার পছন্দে নিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই বলবে। তো পুজোর দিন তো পরাবো। আর তিনটে হচ্ছে তোমার সেট ছিল, ও হচ্ছে তোমার প্যান্ট, প্যান্ট নিয়ে নিয়েছি মেয়ের জন্য। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, এগুলো সব পুজোতে পরবে। তারপরে হচ্ছে তোমাদের বাড়িতে একটা ছোট্ট বেবি আছে, তো হচ্ছে তোমার এই আট আট মাস বয়স মনে হয়। তো মেজো জেঠির ছোট ছেলের হচ্ছে তোমার মেয়ে, বউয়ের মেয়ে হয়েছে, তো দিদি ভাইয়ের মেয়ের জন্য এনেছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে। তো বেবি তো একদম ছোট্ট, সেই জন্য একটু হচ্ছে তোমার নরমের মধ্যে নিয়েছি গেঞ্জির, হেবি সুন্দর, পরলে খুব আরাম পাবে। তো চলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে, হ্যাঁ। তো চলো তারপরে তোমার এটা হচ্ছে তোমার মায়ের নাইটি। তো মাকে প্রত্যেক বছর শাড়ি দেওয়া হয়, তো মা শাড়ি পরেই না, সে আলমারিতেই ঢুকিয়ে রাখে। তো হচ্ছে তোমার এই জন্য এবার ভাবলাম যে মা তো সবসময় নাইটি পরে, সেই জন্য দুটো নাইটিই কিনি। তো দুটো নাইটি কিনে নিয়েছি। এই ভেবো না যে তোমার পুজো বলে নাইটি দিলাম, শাড়ি দিইনি। তো শাড়ি প্রত্যেক বছর দিই, শাড়িটা না মা পরে না, যেহেতু আলমারিতেই রেখে দেয়। আর মা না বেশি কোথাও ঘুরতেও একটা যায় না, তো একটু হচ্ছে তোমার মামা শ্বশুরের বাড়ি গেলেও দিদা দিদা শ্বশুরের বাড়ি তখন একটু পরে, আর একটু নেমন্তন্ন ফেমন্তন্ন তখন একটু বেড়ায়, তাছাড়া মা বেড়ায় না। তো আলমারিতে পড়ে থাকবে সেইটা যে থেকে হচ্ছে তোমার দুটো নাইটি দিলাম। তো দুটোই এক কালার, মানে একই ডিজাইনের, খালি কালারটা আলাদা। তো মা সবসময় পরতে পারবে। তো যে যাকে দিলাম সে যদি পরতেই না পারে তাহলে সেই জিনিসটা দিয়ে কী হবে, তাই না? তো এবারে ওর বাবাকেও জিজ্ঞাসা করলাম, ওর বাবা বললো ঠিক আছে তুমি যা ভালো বোঝো তাই করো। তো দুটো নাইটি নিয়েছি, তো আমার শাশুড়ি খুব পছন্দ হয়েছে, মানে খুব খুশি হয়েছে। নাইটি সবসময় পরতে পারবে আর শাড়ি তো তুলে রাখবে, তো শাড়ি প্রচুর আছে সেই জন্য। আর প্রত্যেকবার তো বাবাকে হচ্ছে তোমার একটা লুঙ্গি আর একটা স্যান্ডো গেঞ্জি দেওয়া হয়, কেননা বাবার বয়স হয়ে গেছে, ঘর থেকে বেরায় না। তো হচ্ছে তোমার ওর জন্য প্রত্যেক বছর একটা লুঙ্গি আর একটা গেঞ্জি দিই। তো কেমন হয়েছে মা বাবার হচ্ছে তোমার জামা মানে কাপড়টা, এই নাইটি আর হচ্ছে বাবার লুঙ্গিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হচ্ছে তোমার এইটুকুই হচ্ছে তোমার আজকে শপিং করেছি, একবারে তো সব হয় না, তো আমার আমার বরের হচ্ছে তোমার পরে কিনবো। তো আজকে হচ্ছে তোমার গেছিলাম, তো এইটুকুই কেনাকাটা করেছি, আরও যাব পরে আস্তে আস্তে, একদিনে সব হয় না। তা মেয়েকে নিয়ে গেছি গরমের মধ্যে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, টাটা।